নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো, আমরাও খুব ভালো রয়েছি। আর এখন বাজে সকাল 9টা। 9টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজ সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে নিয়েই ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে কদিন থেকে ঠিকমতো রোদ উঠছে না, প্রচুর পরিমাণে নাইটিগুলো ভেজা, মানে শুকোতেই চাইছে না। রোদ তো মানে 5-7 দিন থেকে উঠছে না, মানে ওয়েদারটাও যে এত কুয়াশা যে কোনো জামা কাপড় ঠিকঠাক শুকোতেই চাইছে না। তাই ভাবলাম সকাল সকাল বাসি নাইটিটা চেঞ্জ করে একেবারে আজকে স্নান করেই বেরিয়ে আসি। তবে আজকে বোধহয় আমি স্নান করলাম বলেই সূর্যদেব আর চুপ করে বসে থাকতে পারলো না, একদম উঠলো। সেই কারণে আমি দেখলাম জানলা দরজাগুলো একটু খুলে দিই, যতটুকুনি রোদ আসে ততটুকুনি ঘরের মধ্যে এসে রোদটা ঢুকুক। আর কয়েকদিন থেকে আমাদের মিঠুকেও বাইরে বার করতে পারছি না, ও যেন একদম ঘরের ভেতরে বিরক্ত হয়ে যাচ্ছে। কয়েকদিন থেকে রোদ নেই বলে জলের বোতলগুলোও রোদে দেওয়া হচ্ছে না। তো আজকে রোদটাকে আর কোনো মতেই ছাড়তে চাইছি না, তো সুন্দর করে সব বোতলগুলো রোদে দিয়ে দিলাম। যা গরম হয়, তবে কতক্ষণ রোদ থাকবে একদমই সে কথা বলতে পারছি না। তো এরপর চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরের আজকে বেশি ভারী কিছু করার নেই, মানে বেশি ভারী রান্না করব না। জাস্ট ভেবে রেখেছি যে ডিমের কালিয়া করব আর বেগুনটা ভাজবো। কিন্তু একরকম ভেবে রান্নাঘরে ঢুকি আর হয়ে যায় আরেক রকম। আর আমি যতই প্রতিদিনই মনে করি যে আজকে খুব অল্প রান্না করে সেরে দেবো, রান্নাঘরে ঢুকলে আর ফ্রিজটা খুললে একেবারেই সেটা আমি করতে পারি না। তো এখানে ডিম কষা করতে গিয়ে ডিমটা তো ভেজে তুলে নিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর ডিমের মধ্যে মশলা দিয়েছি আমি আদা, জিরে, মানে গোটা জিরে, তার মধ্যে কয়েকটা চারমগজ দিয়েছি, গোটা গরম মশলা আর রসুন একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই যে ডিমের মানে কষা কষা কালিয়া মতো করব। তো তেলের ওপরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণ ঝোল দিয়ে আমি ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। আর খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। তবে আমি কিন্তু আরও রান্না করেছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর ডাল সেদ্ধ, আর সেই ডালটা সেদ্ধই রাখবো ভেবেছিলাম, পরে গিয়ে আবার সামান্য একটু ফোড়নও দিয়ে দিয়েছি। আর রাতে রুটির তরকারিতে একটু সয়াবিন দিয়ে করেছি, আলু সয়াবিনের তরকারি, এই যে হালকাভাবে করেছি, মানে মশলাপাতি সেরকম কিছু দিইনি, তাই তেমনভাবে শেয়ার করিনি।
আর এই যে ডিম কষাটার ফাইনাল লুক, দেখতেও ভালো হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এই যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে বেগুন ভাজলাম দেখতেই পেলে। আর এটা ছিল গতকালকের পালং শাক, আজকে আবার ফোড়ন দিয়ে নতুন করে ফ্রাই করে করেছি। এখন ঘড়ির কাঁটায় 11:30 বাজছে। তো গত দুদিন আগে তোমরা দেখেছিলে পিঠে করেছি, সেই পিঠেটা ফ্রিজে রাখা ছিল। তো আজ আর আলাদা করে টিফিনের কোনো ঝামেলা রাখিনি, মাকেও পিঠে দিয়ে দিয়েছি, আমিও মানে পিঠেটাই খেয়েছি, দুধ পুলিটা। আর এটা সকালবেলা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এরপরে অনেকটা সময় কেটে গেছে, যার মধ্যে আমি রান্নাঘরের বাসন মেজেছি, রান্নাঘর ক্লিন করেছি, তারপরে গেছি ছেলেকে রেডি হয়ে ছেলেকে আনতে। এবং আমি এখন স্কুল থেকে চলেও এসেছি বাড়িতে, আর ওকে এসে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম। এরপরে ওকে নিয়ে বসবো দুজনে মিলে খেতে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করতে ভুলবে না। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সেই বিষয়ের ওপরে কমেন্ট করতেও যেন ভুলো না। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তাদেরকে আমার কাছে আবেদন রইল যে তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। গুড ইভিনিং প্রত্যেককে। ফিরে আসলাম অনেকটা সময় পরে। আর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল এই মিছিলটি, এটা হচ্ছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার উদ্দেশ্যে আর কি মিছিলটা বেরিয়েছিল। তার আগে কীর্তনের কিছুটা অংশ চলে গেছে। আমার ফোনের লকটা খুলে ভিডিও করতে করতে ওনারা সামনের দিকে এগিয়ে গেছেন, তো পেছন দিকে যেটুকু দেখলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আবার ঘরে এসে চলে আসলাম ঠাকুর ঘরে সন্ধে দিতে, কেননা আজকে প্রদীপ জ্বালানোর মানে একটা কথা হয়েছে, তো সেই জন্য আমি ভাবছি যে সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে ঘরে দেবো। প্রথমে ভেবেছিলাম মোমবাতি ধরাবো, কিন্তু মোমবাতিটা আমি ভেবেছি ঘরে রয়েছে, কিন্তু খুঁজে দেখছি যে মোমবাতির মানে প্যাকেটটা ঘরে আমি আর পাচ্ছি না। হয়তো কখনো ব্যবহার করে ফেলেছি, সেটা আর আমার খেয়াল নেই। তো যাই হোক, অগত্যা যেটুকুনি আমার কাছে ছিল প্রদীপ সেটুকুনি আমি জ্বালালাম। এগুলো ঠিক প্রদীপ নয়, মোমবাতির মতো। তবে তোমাদেরকে একটা কথা আমি বলি, যেটা না বললেই নয়, কোনো রাজনৈতিক দিক থেকে কিন্তু প্রদীপ জ্বালানো নয়, জাস্ট রামলালার প্রতিষ্ঠা পেয়েছেন আমাদের ঘরের ছেলে আর কি, যেটা কথিত আছে তিনি ফিরে পেয়েছেন, তার সিংহাসন ফিরে পেয়েছেন। তো সেই উদ্দেশ্যে রামলালাজির অভিষেকের জন্যে তার কথা স্মরণ রেখেই আর কি প্রদীপটা জ্বালিয়েছি। আর তার থেকেও বড় কথা, দেখো কত সুন্দর দুটো প্রদীপ জ্বালালে কত সুন্দর লাগছে ঘরে দেখতে। তো সেই কারণেই প্রদীপ জ্বালানো। আর সন্ধ্যাবেলা প্রদীপ দিলে তো সংসারের মঙ্গলই হয়।
আবারও খানিকক্ষণ পরে চলে আসলাম ঠাকুর ঘরে, কেননা তখন সন্ধেবেলায় গোপাল শয়ন দিইনি। এতটা ঠান্ডা পড়েছে, আমি এখন সন্ধ্যের পরে পরে গোপালকে শয়ন দিয়ে দিই, মানে সব কটা দিনই, বেশিরভাগ দিনই। কেননা আমাদেরই ঠান্ডাতে ভালো লাগে না, উনি কেন শুধু শুধু ঠান্ডার মধ্যে কষ্ট করে বসে থাকবেন, এই চিন্তা ভাবনা করে আমি সন্ধ্যাবেলাতেই গোপাল শয়ন দিয়ে একবারে নিচে চলে আসি। তো আগের দিন ব্লগটা ওই পর্যন্ত করে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো ব্লগটা ছোটো হচ্ছিলো বলে পরের দিনের কিছুটা অংশ আমি বাকিটাতে তুলে ধরেছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গুড মর্নিং সবাইকে। আর আজকের দিনটা আমাদের কাছে একটু স্পেশাল দিন, তো সেই স্পেশাল মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করার জন্যেই আর কি পরের দিন খুব সামান্য একটু ভিডিও করা। আর এখানে দেখো চিকেন কষা করব। চিকেনটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা, জিরে, চারমগজ, লেবু মানে পাতি লেবু দিয়ে তেল, হলুদ, লবণ সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে আমি আর কি ওটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখেছিলাম, 1 ঘন্টার কাছে রেখেছিলাম। তারপরেই এদিকে এই যে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি মাংসটা চাপিয়ে দেবো। আর তোমাদের যেটা বললাম, আজকের দিনটা খুব ভালো একটা দিন, সুন্দর একটা মুহূর্ত। সেটা হচ্ছে আজকে আমার বাবা মা অর্থাৎ শ্বশুর শাশুড়ি Anniversary. তো তাদের অ্যানিভার্সারিটাকে কেন্দ্র রেখেই একটু জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। জমিয়ে আমরা বলছি, আমাদের কাছে এটাই জমানো। তো যাই হোক, যেটা আমাদের বাড়িতে প্রত্যেকে ভালোবাসে, মা ভালোবাসে, আমার হাজব্যান্ড ভালোবাসে, রূপ ভালোবাসে, তো আমিও ভালোবাসি। মানে বাড়ির প্রত্যেকেরই আমাদের এই খাবারগুলো হলে আর আদার্স কিছু লাগে না। তো সেই জন্য এদিকে করছি চিকেন কষা, আর আরেক দিকে করে নেব হচ্ছে পোলাও। পোলাওয়ের রেসিপিটা তোমাদেরকে এর আগে পুরোনো ব্লগে আমি দেখিয়েছি, তাই জন্য আজকে আর দেখালাম না। আর পোলাওটা মা খুব ভালো করে, আগেও তোমাদের বলেছি, সেজন্য পোলাওয়ের ডিপার্টমেন্টটা মায়ের ওপরেই সবসময় চাপানো থাকে। তো মা সমস্ত কিছু পোলাওয়ের ব্যবস্থা করে ফেলেছে। আর এদিকে মাংসটা তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষতে দিলাম, আর গ্যাসটাকে সিমে করে ঢাকা চাপা দিয়ে রাখলাম। আর এখানে দেখো পোলাওটাও মোটামুটি রেডি, মোটামুটি না পুরোপুরি রেডি। আর এটা কিন্তু আমি অনেকক্ষণ পরেই তোমাদের সাথে শেয়ার করছি, ফিরে এসেছি অনেকটা পরেই। এর মাঝখানে আমি স্নান করেছি, ঘরের আর কি টুকিটাকি কাজও সেরে নিয়েছি। এই তো পোলাওটাও ফাইনালি রেডি হয়ে গেছে। এবার সব নামিয়ে খাবার দাবার সবাইকে সার্ভ করে দেব। আর আজকে একসাথে বসে খাওয়ার প্ল্যান করেছি। আর এই যে আজকে চিকেনটা একেবারেই কষা কষা রেখেছি, ওর মধ্যেই যে জলটা বেরিয়েছিল সেই জলেই চিকেনটা আলুটা সেদ্ধ হয়ে সেই যা গ্রেভি হয়েছে সেইটুকুনি, আমি এক্সট্রা করে কোনো জল দিইনি, জাস্ট গ্যাসটাকে সিমে দিয়ে করেছি। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
তো প্রত্যেকের জন্য সার্ভ করে নিয়েছি, মাকে আর বাবাকে আগেই খেতে দিয়ে দিয়েছি। আর রূপ তো আগে খেয়ে এই মুহূর্তে পড়তে চলে গেছে আর কি কোচিং সেন্টারে। আর হাজব্যান্ডকে দিয়ে দেবো ঘরে, ও যেহেতু টিভি দেখে খেতে পছন্দ করে। আর এই যে বাবা মা এখানে বসে খাওয়া দাওয়া করছে, আর আমি বাবা মাকে দিয়ে তারপরে আমিও বাবা মায়ের সাথেই বসে পড়ব। তবে আজকের দিনটা এতটাই সুন্দর ছিল, সুন্দর ছিল বলতে বাবা মায়ের Anniversary একটা অবশ্যই খুশির ব্যাপারও ছিল। আর তা বাদে দেখো আজকে অনেক দিন পরে রোদ উঠেছে, আর তার জন্য সকালবেলায় কিন্তু অনেকগুলো কেচেছিলাম, সেগুলো কিন্তু আজকে এক চান্সে শুকিয়েছে, আর কিছু গতকালকের ছিল সেগুলোও শুকিয়েছে। তো জামা কাপড়গুলো একসাথে অনেকটাই ডাই করে রাখা ছিল, তো সেই জন্য ভাবলাম যে গুছিয়ে নিই, ডাই করে রাখা থাকলে একদমই ঘর দেখতে ভালো লাগে না। তারপরে শীতের পোশাক তো আছেই। আর সবথেকে বেশি জামা কাপড় হয় ছেলেরই জামা কাপড়, কেননা ও বাচ্চা তো যত্ন করে রাখতে পারে না, ভীষণ জামা কাপড় নোংরা করে। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সন্ধেবেলা, দুপুরবেলা রেস্ট করেছি, কিছুটা ভিডিও এডিটিংয়ের কাজ ছিল সেইটাকে সেরেছি, সেরে নিয়ে আবার সামান্য তোমাদের সাথে ভিডিও করছি। তবে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আজকে এই পর্যন্তই করেছি। আর এটা দুদিনকার ভিডিও দিয়েছি। আর এরপরেই আজকে রাতের ডিনার যেটুকুনি যা হোক করে নেব, রুটি করে নেব, কেননা ওবেলার চিকেন কষাটা রয়েছে, কিছুটা পোলাও রয়ে গেছে, সেটা আমি আর আমার ছেলে খেয়ে নেব। আর সকলের জন্য একটু রুটি করে নেব। রুটিটা আমি একা করব না, মায়ের সাথে গিয়েও করব, হেল্প করব। মা আর কি সমস্তটা করে দেবে, আমি গিয়ে চটপট ভেজে নেব, দুজনে মিলে হাতে হাতে কাজটা হয়ে যাবে। তো যাই হোক, বক বক করতে করতে আমার জামা কাপড়গুলো সবই মোটামুটি গোছানো হয়ে গেল। আর এই জামাটা সেদিনকে পিকনিকে পরে গেছিলাম, তো এসে আর কাচিনি। আজকে রোদ উঠেছিল বলে রোদে এপিট ওপিট করে ভালো করে রোদ খাইয়ে সুন্দর করে ভাঁজ করেই তুলে রাখছি। আশা করা যায় যে আরও একদিন হয়তো কোথাও পরে যাওয়া যাবে, তারপরে আবার কাচতে হবে। তো ছেলের জামা কাপড় কটা ভাঁজ করে ছেলের আলমারির, ছোট্ট আলমারির মধ্যে, ছোট্ট মানুষের ছোট্ট আলমারিটার মধ্যেই তুলে রাখছি, যাতে করে ও হাত দিলেই পায়। আমি অনেক সময় হয়তো কাজে বিজি থাকি, তখন হয়তো বলে দিই ওই জায়গাটায় ওটা রাখা আছে, তুমি পরে নাও। তো সেইভাবে ওর জিনিসগুলো আমি ওর আলাদাই রাখি, ওখানে আমাদের কারোর কিছুই রাখা হয় না। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকে আসবো, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে। চলো tata, bye bye, good night.